ও আপনার বিনা খাওয়াই হয়ে গরু খাওয়ালি ওই আমার কাছ থেকে 1-1.5 মাসে গরু ছিল না, না খাওয়াই গরু এরকম। আর খন্নিতে নিব না এই গাড়ি এরকম কেন?
কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। হাটটি দেখতে পাচ্ছেন ফাঁকা, আজ বৃহস্পতিবার। এইখানে গরু এনে স্টক করা হচ্ছে, শনিবারের দিন হাটে তুলবে। এইখানে বড় একটি খামার, সবাই স্টক করছে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর শাহিওয়াল গরু এবং এই দু গরু, এটা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি চার দাঁতের এই দু, আমরা বলি এই দু গরু বা বকনা গরু, যেটা মনে করবেন সেটা। অনেক সুন্দর একটি লাল কালারের শাহিওয়াল গাই।
এই গায়ে মারা গেছে।
এই পাশে একটি দামড়া গরু
হ্যাঁ তা তো আমি জানি, তা আপনি তো বললেন যে হ্যাঁ হ্যাঁ খাওয়ার জন্য মাথা নষ্ট হয়ে গেল।
দেখতে পাচ্ছেন, চারি সাইডে স্টক রাখা হচ্ছে গরু।
খাওয়ার জন্য মাথা গলে দিতে এইটা মাথাটা
এটা গোসল করানো হচ্ছে, কারণ অনেক দূর থেকে গরুগুলো এসেছে। কত দাম কত বলিছে ভাই?
দাম টাম কিছু চাই ভাই।
হ্যাঁ দাঁড়া, আমি ওই বাড়ি এসছি, ওই জন্য ওইরকম করছি।
দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ষাঁড় গরু। সেই শনিবার সাতমাইল গরু হাটের দিন এই গরুগুলো বের হবে। এটা একটা খামার, এই খামারে স্টকে রাখা হয় হাটের পাশে। মানে যারা ব্যাপারী এইখানে একটা নান্দা 100 টাকা করে পার পিস একদিন যার খামার সেই খেতে দেবে। শনিবার পর্যন্ত রাখবে, রেখে তারপরে এই গরুগুলো হাটে তুলবে।
এটা কত বলে?
সাতমাইল, এটা হলো সাতমাইল গরুহাট, শার্শা থানা সাতমাইল গরুহাট।
এই জুয়েল ভাই, এ ভাই।
এখানে গরুগুলি স্টক রাখা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন গোসল করানো হচ্ছে এবং শনিবার পর্যন্ত এই খামারে গরুগুলো থাকবে এবং শনিবারে এই গরুগুলো শার্শা থানা 7 মাইল গরুহাটে গরুগুলো বিক্রি হবে। মাঠটা দেখতে পাচ্ছেন খালি। আজকের বিভিন্ন জায়গা থেকে গরু সংগ্রহ করে এইখানে রাখা শুরু করেছে। যদি কারোর গরু লাগে বা ক্রয় করার ইচ্ছা আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, আপনারা যোগাযোগ করতে পারবেন বা ডাইরেক্ট শার্শা থানা 7 মাইল গরুহাটে আপনারা এসে ক্রয় করতে পারবেন। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এইখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।